দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
হ্যাঁ,
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো আছে ভাই।
আচ্ছা, কার জন্য কেনাকাটা?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? বগুড়া মোকামতলা। বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, পরিশেষে আবারও কথা হবে আপনার সাথে আমার গরু কেনার শেষে। আমরা দেখছিলাম যে গরুটি এখানে দামাদামি চলছে, নাভিটা কিন্তু বিশাল আকৃতির শাহীওয়াল বাচ্চা।
কোনটা এই গরু এখন কোনো কেউ হাত দেওয়া পারেনি। আমি ছিলাম না ভাই, আমি মিথ্যা কথা করছি আপনার। যদি ভাই দাও ভাড়া করে দে। গরু আপনি একশো বার দেখেন।
ছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন আপনি?
ছিয়াত্তর আশি।
কত চাইছে মানে? আমরা দেখছিলাম এখানে। থামো থামো থামো।
দেখো যদি ভাই দাও।
কত বলছেন শেষ মাস? এইটা সাতষট্টি, এটা ছিয়াত্তর।
সাতষট্টি।
আচ্ছা, এটা ছিয়াত্তর, এটা সাতষট্টি।
মা।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দাম তো কমাই লাগবে হাটে তাহলে দিব এখন যেটা কর।
কত কত বলছেন আপনি? কত?
ষাট হাজার। ষাট পঁয়ষট্টি।
ষাট। কত চাইছে উনি? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাইছে আমরা দেখছিলাম।
চল্লিশ বিয়াল্লিশ বেচা হবে, চল্লিশ বিয়াল্লিশ বেচা হবে। ক ভাই তুমি দশ টাকা ক ক কয় টাকা কবি?
ষাট ভেঙে বেচবো ধর
না না ওগুলো আলাপ নেই।
কত হলে আলাপ হবে ভাই? আলাপ কত হলে কবি? ষাট ভাঙ্গে।
আগে গোবো না পরে কথা তোমার সাথে গুলো তুই জানিস না তো কবে
ও ভাই ওই গরুটার ল্যাম্পি আছে নাকি?
কোনটা
ওই ছোট বাচ্চাটা করছে।
শাহিওয়ালার বাচ্চা।
ভাই খালি আপনি না দেখে নেবেন বুঝছেন, তাহলে আর আপনার কিছু
ভাই
বাজারের সেরা মাল। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ছাপ্পান্ন হাজার পাঁচশো। বাষট্টি।
বাষট্টি। আমরা দেখছিলাম। আচ্ছা আচ্ছা, কটা হয়েছে ভাই এ পর্যন্ত?
হয়েছে কয়?
চললাম একটু দেখি গরুগুলো। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা আজকে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কার জন্য সংগ্রহ ভাই? শুরুতে কথা বলছিলাম, কোথা থেকে আর জানিয়ে আসছিলেন?
বগুড়া মুকামতলা ভাই,
আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন বিলাল ভাইয়ের কাছে?
মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো ভাই, ভালো, সুন্দর।
আচ্ছা, লোক হিসেবে কেমন উনি? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বিলাল ভাইয়ের কাছে আসলেন?
তার বেচা কেনাগুলো আমার ভালো লাগে, এই জন্য তার কাছে আমি আসছি।
আচ্ছা, এই জন্য তার কাছে আসছেন। তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? দোয়া করে দেন একটু বিলাল ভাইয়ের জন্য।
মনটা ভার আছে নাকি ভাই?
না না না, ভাইয়ের সাথে কোনো ভার নাই, যাতে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভাই ভালো করে ব্যবসা বাণিজ্য করতে পারে আমি আর তার সাথে প্রত্যেক সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কত হয়েছে? এটা
এটা পাকড়া ভাই, আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হ্যাঁ এখন লোড হবে, গাড়ি লোড হবে এখন ভাই, নিয়ে যান।
লোড হবে এখন। আটান্ন হাজার,
আটান্ন হাজার।
আটান্ন হাজারে যাচ্ছে। ছয়চল্লিশ পাঁচশো, ছয়চল্লিশ পাঁচ নিয়ে যাও, ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ভাই ছয়চল্লিশ হাজার পাঁচশো নিয়ে যাও। না ভাই আসুক ভাই আসুক।
আচ্ছা, এটা কত হয়েছে? এটা ফ্রিজিয়ান।
বান বান ফ্রিজে
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এটা উনষাট পাঁচশো।
উনষাট পাঁচশো, উনষাট পাঁচশো। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
বাষট্টি।
বাষট্টি হাজার।
রামা, এটা ফার্স্ট যাত্রার গরু।
ব্রাহ্মা হাট যাত্রার গরু,
এই মাথার ডিজাইনটা দেখছেন ভাই?
মাথার ডিজাইনটা সেই সুন্দর।
এখানে পঁয়ষট্টি দাম করে।
এখানে পঁয়ষট্টি দাম করে, বাষট্টি দিয়ে নিছেন।
হ্যাঁ বাষট্টি দিয়ে নিয়েছি।
আচ্ছা, তাহলে যাচ্ছে বগুড়া।
হ্যাঁ ভাই
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই, দেখছিলাম এখানে। আচ্ছা, এটা কত হয়েছে?
বাষট্টি।
বাষট্টি। এই বাষট্টিটা এই পাশেরটা, ওই পাশেরটা আটচল্লিশ, ওই পাশেরটা উনষাট পাঁচশো, ওই পাশেরটা ছয়চল্লিশ, ওই পাশেরটা সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
সাতান্ন, আটচল্লিশ, উনষাট পাঁচশো, ছয়চল্লিশ, এটা সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচশো, এই যে এটা বাহান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।